আজ সারাদিন কি কি করলাম সব কিছু থাকছে এই ভিডিওতে, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ আমাদের বাড়িতে ধান শুকানোর কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। তো আমাদের ধানের কাজ খুব একটা করতে হয় না, কারণ ধান কাটার জন্য বা ধান ধানের কাজের জন্য আলাদা মানুষ রাখা আছে। তারপর আমি চোখে বসে ধান নাড়া দিতে শুরু করলাম। তারপর চলে গেলাম রান্না বান্নার কাজে। তো আজ আমরা রান্না করছি শোল মাছ দিয়ে বুচুরি। এটার নাম হচ্ছে বুচুরি, কে কোন নাম বলেন আমি জানি না, তাই আমরা এটাকে বুচুরি বলে থাকি। আর বুচুরি রান্না করার জন্য প্রথমেই আমি শোল মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। তারপর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর আমি অল্প কিছু রসুন দিয়ে দিলাম। রসুনটা যখন হালকা লাল হয়ে আসবে তখন আমরা অল্প একটু পেঁয়াজ দিয়ে দেব। তারপর আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর একটু বাদামি কালার হয়ে আসার পর আমি অল্প কিছু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর ভালো করে পেঁয়াজকে কষে নিতে হবে। তারপর আমি হালকা একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়া দেওয়ার পর আমি অল্প কিছু মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা যে যতটুকু মরিচ খান ততটুকুই মরিচ দিতে পারেন। তারপর আমি হলুদ, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অনবরত নাড়তে হবে। তারপর মশলাটা রেখে দিতে হবে একটু সময়ের জন্য। আর আমি ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো আমরা আর কি রান্না করছি। তাই এখানে শিম দিয়ে কার্পু মাছ রান্না করা হচ্ছে। আর আমরা লাল শাক কেটে রেখেছি, এরপরে আমরা লাল শাকও রান্না করব। তো আবার আমরা চলে গেলাম মেইন রান্নাতে। তো তারপর আমরা মশলার মধ্যে সব মাছগুলো দিয়ে ভালো করে উপনিচ করে দিয়ে দিলাম। মাছের সাথে ভালো করে মশলাগুলো যাতে লেগে যায় তার জন্য ভালো করে নেড়ে দিতে হবে। তারপর আমি কয়েকটা লেবুর পাতা এবং কয়েকটা পুদিনা পাতা দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে না দিলেও চলবে। তারপরও চেষ্টা করবেন লেবুর পাতা দেওয়ার জন্য, কারণ এটাতে লেবুর পাতা দিলে অনেক ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। কিছুক্ষণ পর মাছগুলো একটু নরম হয়ে আসবে, তখন চামচ দিয়ে মাছগুলোকে এইভাবে ভেঙে দিতে হবে।